আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার বাড়ির ছাদের উপরে যে মরগের ঘরটা আছে, আপনারা অনেকে জানেন মরগগুলো বিক্রি করে দিছি। তো আবার নতুন করে ওই ঘরটাকে রেডি করতেছি। রেডি করার জন্য এই যে গালবাটা দেখতে আছেন, এই গালবাটার ভিতরে চুন ভিজামু, অর্থাৎ ওই ঘরটার ভিতরে পুরোটা চুন মারি একবার জীবাণুমুক্ত করিয়ে এলাম। এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আগে তো মরগ পালি ওখানে লস দিচ্ছেন, এখন কি ফাইলবেন? একটা কথা আছে, একবার না পারিলে দেখো শতবার। এক মর্গে তো লস দিচ্ছি দেখি সব জায়গায় লস দিব এমন কোনো কথা নাই। একটাতে লস দিলে ইনশাল্লাহ হয়তো অন্যটাতে লাভ করতাম পারবো, কারণ ব্যবসার নিয়মটাই এরকম, লাভ লস দুইটার থেকে একটা হবে। সফলতার জন্য এই রাস্তায় হাঁটতেছি, হাঁটা বন্ধ করব না, কিন্তু রাস্তা পরিবর্তন করব। এক মরগের ভিতরে লস দিছি তাতে কি অন্য একটা মরগ নিয়ে আসবো, কারণ একটা না একটা কর্ম আর সফল হব ইনশাআল্লাহ। যদি কারো কাছে বুদ্ধি থাকে যে ওইখানে কি করলে ভালো হবে, একটু বুদ্ধি দিয়ে পরামর্শ দিবেন, যেহেতু আমি নতুন মানুষ অনেক কিছুই বুঝি না। যাই হোক, এই যে ঘরটা দেখতে আছেন, ঘরটা কিন্তু বড় করিয়ে করছিলাম, আর এই ঘরটা তো আমি নিজেই করছিলাম। আর এই যে মনে করেন বুসিগুলো আছে, এগুলো হচ্ছে কাঠের বুসি। এখন আর কাঠের বুসিগুলো ব্যবহার করবো না, এই বুসিগুলো একবার সবগুলো বাইরে ফালাই দেবো। নতুন করে যে ধানের কুয়া আছে বা ধানের তুষ টুস যেগুলো আছে না, ওইগুলো ব্যবহার করবো। কারণ হচ্ছে এই কাঠের বুসিগুলো যখন মর্গে এগুলোর ভিতরে সাইডটা সাইডি করে, তখন এগুলো মর্গের নাকের ভিতরে ঢুকে মর্গের কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে যায়। কিন্তু ধানের কুয়া টুয়া যেগুলো আছে ওইগুলো হলে এই সমস্যাটা হইতো না। এই জন্য কি এগুলো চেঞ্জ করে ফালাই দিব। আর এগুলো যেহেতু আগের পুরাতন বুসি, এই জন্য এগুলো সবগুলো ফালাই দিই, ঘরটা আবার নতুন করে ক্লিয়ার করে দেবো। আবার অনেক ভাই আমার বুদ্ধি দিচ্ছেন যে ফাল ভাই এখানে আপনি চাইলে কোয়েল পাখি কিছু লালন পালন করতে পারেন। ভাই কোয়েল পাখির ডিম আসলে আমাদের এদিকে একটু চাহিদা কম, আর কোয়েল পাখি যদি ডিম বিক্রি না করতে পারেন তাহলে কোয়েল পাখিতে আপনার লস হয়ে যাবে কই। তো সেই জন্য আসলে করতেছি না। তারপরে দেখা যাক যদি ডিমের চাহিদা যদি একটু ভালো থাকে তাহলে ওইটাও করা যায়। তবে সবকিছু একটু একটু করে চেষ্টা করতেছি করার জন্য, যেটার মধ্যে লাভ হামু ওইটার ভিতরে আটকায় যাবো। কথা আমার ক্লিয়ার। কারণ হলো আমি সবসময় অল্প অল্প করে করি, যেটার ভিতরে লাভ হইবে ওইটা একটু বেশি করে করবো। এখন পর্যন্ত যেহেতু আমি টাইগার মরগ, বেজিং হাঁস এবং গরু লালন পালন করতেছি, টাইগার মরগ কিন্তু আজ জীবনেও লালন পালন করতাম না, কারণ ওইটা শখের বশে করা যায়, কিন্তু বাণিজ্যিকভাবে ওইটা করা সম্ভব না। আর বেজিং হাঁস যেটা আছে ওইটাও কিন্তু মনে করেন যে মোটামুটি দুই হাজার টাকা লাভ হয়েছে। আপনারা অনেকেই জান, আমি ভিডিওর মধ্যে বলছি বা দুইটাও খেয়ে ফেলছি, দুই হাজার টাকা লাভ হয়েছে। কিন্তু মর্গের ভিতরে আমার যে পরিমাণে লস হয়েছে এটা বলা বিহীন। কারণ হলো মর্গে যে বাচ্চাটা কিনলাম ওইটার টাকাও পাইলাম না, ওই যে খাদ্যের টাকা মোটামুটি আসছে, ওষুধ খরচ টরচ এগুলো মোটে আইও না। তাহলে বোঝা গেল যে ওই যে টাইগার মরগের তুন হিসাবে বেজিং হাঁসে ভালো আছে। বেজিং হাঁসের আপনি ফিট খাবা আইলে মনে করেন অন্তত মাজনটা হইলেও আইব বা দুই এক হাজার টাকা লাভ হইলেও আলহামদুলিল্লাহ হয়েছে, কিন্তু মাজন তো আর জানো। কিন্তু আমার টাইগার মুরগির ভিতরে আমার দেখা গেছে মাজন শুদ্ধ চলে গেছে কই, মানে মরগের বাচ্চা যে কিনছিলাম ওই টাকাটা চলে গেছে কই। তো এখন কত হলো টাইগার মুরগি লালন পালন করা যাইতো না, তা বেজিং হাঁস না করলেও ওই যে মনে করেন ফিকিনেসটা থার্টিন যে হাঁসগুলো আছে এবার ওইগুলো নিয়ে আসবো। তবে ওইগুলার কিন্তু এখানে উপরে রাখতাম না, ওইগুলার কিন্তু নিচে যে ঘরটা আছে ওইখানে রাখবো। এখানে হয়তো এবারে কোয়েল পাখি তুলবো, না হয় সোনালি মরগ যেগুলো আছে এগুলো তুলবো, মানে টাইগার ছাড়া অন্য কোনো মরগ করবো। মানে সব কিছু একটু একটু করে দেখি, যেটার মধ্যে দেখুন যে লাভ হইতেছে ওইটার মধ্যে আপনাদেরকেও বলবো যে ভাই এটা করতে পারেন লাভ হয়েছে, কারণ আমি নতুন হিসাবে যদি লাভ করতে পারি আপনারা করতে পারবেন, এটা শিওর। তো সেজন্য এই ঘরটা আবার নতুন করে রেডি করতে আসি। দেখা যাক এটার ভিতরে নতুন করে আবার কি করি বা সেটার ভিতরে কি আবার লস টস দিই কিনা সেটা দেখার জন্য একটু অপেক্ষা করেন। তো সবাই ভালো থাকেন আর ঘর রেডি। আল্লাহ হাফেজ।